হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা হয়তো অনেকেই জানেন, অনেক দিন ধরেই আমি অসুস্থ। রোজা আসার পর থেকেই সুস্থ নাই। আমার কি সমস্যা, জ্বর আসে আর হচ্ছে মাথা ব্যথা। মাথা ব্যথা তো যাই না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা। রোজা আসার পর থেকে মনে হয় মাথা ব্যথাটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। কেন এমন হচ্ছে আসলে আমি নিজেই বলতে পারবো না। তো যাই হোক, আমি কিছুদিন ধরে ফেসবুকে, ইউটিউবে দেখতেছি, পেপারও দেখলাম যে লেবু পাতা নাকি খাইলে মাথা ব্যথা চলে যায়, মাইগ্রেনের ব্যথা বিশেষ করে একেবারেই নাকি কমে যায়, সেরে যায়। আমি জানতাম না আসলেই, কারণ আমি তো জানি মাইগ্রেনের ব্যথা কোনো সময় একেবারে যায় না, ডাক্তাররা তো বলে ওষুধ, মাইগ্রেনের তেমন কোনো ওষুধও নাই। মাইগ্রেনের ওষুধ মানে ঘুম, ভালো ঘুমাইতে পারলেই নাকি মাইগ্রেনের ব্যথা কমে যায়। এখন আমার কথা হচ্ছে, এই যে ফেসবুকে, ইউটিউবে দেখলাম, ফেসবুকে তো আমি রীতিমতো ভাইরাল এই মাথা ব্যথার মানে একটা প্রাকৃতিক ওষুধে, সেটা হচ্ছে লেবু পাতা। এই লেবু পাতা এই লেবু পাতা খাইলে নাকি, লেবু পাতার পানি খাইলে নাকি মাথা ব্যথা কমে যায়। তো পাঁচ থেকে ছয়টা লেবু পাতা দুই কাপ পানির মধ্যে সিদ্ধ করে এক কাপ করে ওই পানিটা খাইলে নাকি ইনস্ট্যান্ট মাইগ্রেনের ব্যথা একেবারেই সেরে যায়। আসলে কি তাই? আমি জানি না, এটা ফেসবুকে ভাইরাল রীতিমতো। তো আমিও আজকে আসছি, আমারও মাথা ব্যথা প্রচণ্ড পরিমাণে। এই যে এই যে লেবু গাছে আসছি, লেবু পাতা এখান থেকে লেবু পাতা নিব, পাঁচ থেকে ছয়টা লেবু পাতা নিয়ে আমিও দুই কাপ পানির মধ্যে সিদ্ধ করে এক কাপ করে ওই পানিটা আমিও খাবো। আমি কতদিন ধরে মাথা ব্যথার যন্ত্রণায় পাগল হয়ে গেলাম, অথচ আমার ঘরের মধ্যে এত মহা ওষুধ আছে আমি তো জানতাম না। লেবু পাতা তো আমরা খাই, ছোট মাছ দিয়ে চচ্চড়ি খাই, তারপর হচ্ছে মানে যে কোনো চচ্চড়ির মধ্যে আমি লেবু পাতা ইউজ করি, আবার শুটকি ভাজি করলে লেবু পাতা দিই। কিন্তু লেবু পাতায় যে এত গুণাগুণ আমি আসলে জানতাম না। আমরা তো লেবু পাতা খাই মূলত ঘ্রাণের জন্য, সুন্দর সেন্ট বের হয় ওই জন্য মূলত লেবু পাতাটা খাই। কিন্তু লেবু পাতার মধ্যে যে মাথা ব্যথার মহা ওষুধ আছে এটা জানা ছিল না। তো যাদের যাদের মাইগ্রেনের ব্যথা আছে আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন আসলে কি মাথা ব্যথা যায় কিনা। আমি তো অবশ্যই ট্রাই করব এবং এখনই নিব, এখনই নিব, কিন্তু এখন তো আর খেতে পারবো না, রোজার দিন। আমি হচ্ছে সন্ধ্যায় মা ইফতার পরে এটা আমি ট্রাই করব, পাঁচ ছয়টা লেবু পাতা দিয়ে সিদ্ধ দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করে এক কাপ করে খাবো, দেখি আমার মাথা ব্যথা যায় কিনা। কতটা দিন ধরে মাথা ব্যথার যন্ত্রণায় আমি পাগল হয়ে গেলাম। ঠিক মতো রোজার দিন আমি কোনো কিছু করতে পারতেছি না একমাত্র মাথা ব্যথার জন্য। মানে রোজা আসার পর থেকে অসুস্থতা দূর হইতেছে না, জ্বর মাথা ব্যথা তো থাকেই রেগুলার। মানে আমি একটু একটু বাইরে গেলাম, ওখান থেকে মাথা ব্যথা নিয়ে ঘরে, সুস্থ মতে বাইরে যাই, মাথা ব্যথা নিয়ে বাসায় ঢুকি। <laughs> এখন দেখি কি হয় এই লেবু পাতা নিয়ে। আপনারা যাদের মাইগ্রেনের ব্যথা আছে অবশ্যই ট্রাই করবেন, এই যে অবশ্যই ট্রাই করবেন। আর হচ্ছে আমার কাছে লেবু পাতা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।